আল জাজিরার নতুন তথ্যচিত্রে শেখ হাসিনা ও ছাত্রলীগ নেতার ফোনালাপ ফাঁস। 2024 সালের জুলাই আগস্টের ছাত্র আন্দোলন দমন নিয়ে প্রকাশিত হয়েছে আল জাজিরার এক বিস্ফোরক তথ্যচিত্র। 24শে জুলাই তাদের ইংরেজি ও বাংলা ইউটিউব চ্যানেলে প্রচারিত 50 মিনিটের এই তথ্যচিত্রে দাবি করা হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৎকালীন নিষিদ্ধ ছাত্রলীগকে সরাসরি মাঠে নামার নির্দেশ দিয়েছিলেন। তথ্যচিত্রে শেখ হাসিনা ও ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের মধ্যে একটি ফোনালাপ প্রকাশ করা হয়, যা নথিভুক্ত 17 জুলাই সন্ধ্যা 6টা 55 মিনিটে। এতে শেখ হাসিনা ক্যাম্পাসে পরিস্থিতি জানতে চান এবং ইনান জানান, হলগুলো অনেকটাই ফাঁকা হয়ে গেছে। এর ঠিক 2 দিন আগে 15ই জুলাই ঢাবিতে ছাত্রদের উপর হামলা চালায় পুলিশ ও ছাত্রলীগ। ফোনালাপে ইনান বলেন, জ্যেষ্ঠ নেতাদের মধ্যে আতঙ্ক থাকায় সঠিক নির্দেশনা পাওয়া যাচ্ছিল না, তাই তিনি সরাসরি প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করেন। শেখ হাসিনা জানান, তিনি 2 রাত ধরে নির্ঘুম আছেন এবং দক্ষিণ উত্তরে বলে দিয়েছেন যেখানে যা দরকার তাই করতে। ইনানও নিশ্চিত করেছেন তাদের নেতাকর্মীরা তখন মাঠেই ছিল। তথ্যচিত্রে আরও দাবি করা হয়েছে, এই কল রেকর্ডটি শেখ হাসিনার গোয়েন্দা সংস্থার মাধ্যমে রেকর্ড করা এবং পরবর্তীতে ডিজিটাল ফরেনসিক বিশ্লেষণের মাধ্যমে এর সত্যতা যাচাই করা হয়। এই তথ্যচিত্র প্রকাশের পর দেশজুড়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। উঠছে প্রশ্ন, একজন প্রধানমন্ত্রীর সরাসরি এমন হস্তক্ষেপ কি গণতন্ত্রের হত্যার নামান্তর নয়?